এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটি একটি সাইকাস গাছ। সাইকাডেসি পরিবারের উদ্ভিদের মধ্যে 113টি প্রজাতি রয়েছে। এই উপমহাদেশে তথা ভারতবর্ষে সাইকাস সিরসিনালিস নামক উদ্ভিদটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। গাছটি মূলত জাপান বা তার আশেপাশে অঞ্চল থেকেই উৎপত্তি বলে ধারণা করা হয়। তবে জাপানে বেশি পাওয়া যায় সাইকাস রেগুলাটা প্রজাতির উদ্ভিদ। এই উপমহাদেশ সহ সারা বিশ্বেই সাইকাস পিকটিনটা নামক প্রজাতির উদ্ভিদটিও প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর মাঝখান থেকে ফুলের মতো মোচা বের হয়, যেটাকে অনেকেই ফুল বলে ভুল করে থাকেন। আসলে এটা ফুল নয়। তবে এই মোচা থেকে যে বীজ হয়, এই বীজগুলো মানুষ বা গবাদি পশু খেলে মৃত্যুর কারণ হতে পারে, নানা বমি বমি ভাবসহ নানা রকম অসুখ হতে পারে। তবে জাপানের আশিমা ওশিমা অঞ্চলের লোকজন বহু বছর আগে দুর্ভিক্ষের সময় নারী নুডলস নামে এক প্রকার খাদ্য এই মোচা থেকে তৈরি হয়, এভাবে তৈরি করতেন অনেক প্রক্রিয়ার মাধ্যমে। খাবার না পাওয়ার সময় তারা ভাতের সাথে এই নুডলস মিশিয়ে খেতেন। প্রায় 2-3 সপ্তাহ ধরে ধুয়ে নানান প্রক্রিয়ায় এই খাবার তৈরি করা হতো। এখনও এই অঞ্চলে মানুষ এগুলো খেয়ে থাকেন, তবে খুব কম। এই উদ্ভিদটি হচ্ছে সবচেয়ে প্রাচীন বৃক্ষ। ধারণা করা হয় 20 কোটি 13 থেকে 14 লাখ বছর আগে এই উদ্ভিদটি সৃষ্টি হয়েছে। আমরা এগুলো সাধারণত বাগানের সৌন্দর্য বর্ধনকারী উদ্ভিদ হিসেবেই ব্যবহার করে থাকি। ধন্যবাদ সবাইকে।